1970 সালের পুরো প্রথমার্ধ জুড়ে জর্ডানীয় সেনাবাহিনীর সাথে ফিলিস্তিনি গেরিলা তথা ফেদাইনদের ছোটখাটো সংঘর্ষ হয়ে আসছিল। জুনের 7 তারিখে ফেদাইনরা জর্ডানীয় গোয়েন্দা সংস্থা মুখাবারাতের হেডকোয়ার্টার লক্ষ্য করে গুলি চালায়। বাদশাহ হুসেইন যখন হেডকোয়ার্টার পরিদর্শন করতে যান, তখন তার গাড়িবহর লক্ষ্য করেও গুলিবর্ষণ করা হয়। হুসেইন বেঁচে যান, কিন্তু তার এক দেহরক্ষী নিহত হয়। প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে সেনাবাহিনীর বেদুইন ইউনিট ফিলিস্তিনের দুটি ক্যাম্পে অভিযান চালালে তার রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নেয়। সেনাবাহিনীর সাথে ফেদাইনদের এই যুদ্ধ 3 দিন পর্যন্ত স্থায়ী হয়। নিহত হয় অন্তত 300 জন আর আহত হয় আরও 700 জন। জুলাই মাসে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের আমেরিকার প্রস্তাবিত শান্তি প্রস্তাব মেনে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ওয়ার অফ অ্যাট্রিশন বন্ধে সম্মত হলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ফিলিস্তিনিরা রাজধানী আম্মানে বিশাল সমাবেশ করে। তারা নাসেরের বিরুদ্ধে বিভিন্ন অপমানজনক স্লোগান দেয়। ক্ষুব্ধ নাসের ফিলিস্তিনিদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য বাদশাহ হোসেনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার ইঙ্গিত দেন। হোসেনের পথের সামনে থেকে প্রথম বাধা অপসারিত হয়ে যায়, কিন্তু তারপরও তিনি অপেক্ষা করতে থাকেন আরও উপযুক্ত সুযোগের জন্য, আর সে সুযোগই চলে আসে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বরের 1 তারিখে বাদশাহ হোসেন যখন তার কায়রো ফেরত কন্যা আলিয়াকে অভ্যর্থনা জানাতে আম্মান এয়ারপোর্টে যাচ্ছিলেন, তখন তার গাড়ি বহরের উপর আবারও হামলা হয়। এটি ছিল মাত্র 3 মাসের মধ্যে তার উপর দ্বিতীয় হত্যা চেষ্টা এবং আবারও শুরু হয় সেনাবাহিনীর সাথে ফেদাইনদের যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ শেষ হওয়ার আগেই 6 সেপ্টেম্বর এমন নাটকীয় ঘটনা ঘটে যার জন্য কেউ প্রস্তুত ছিল না। পিএলওর অঙ্গ সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে বিপ্লবী চরিত্রের একটি দল ছিল মার্কিস্ট লেনিনিস্ট আদর্শধারী পিএলএফপি তথা Popular Front for the Liberation of Palestine. সংগঠনটির সহপ্রতিষ্ঠাতা ওয়াদি হাদ্দাদ ছিলেন বিমান ছিনতাইয়ের মাস্টার মাইন্ড। তার পরিকল্পনায় 1968-69 সালে পিএলএফপির সদস্যরা একাধিক ইসরায়েলি এবং পশ্চিমা বিমান ছিনতাই করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। কিংবদন্তি নারী বিমান ছিনতাইকারী লায়লা খালেদও ছিলেন এই পিএলএফপির একজন কর্মী। 1970 সালের 6 সেপ্টেম্বর লায়লা খালেদ সহ এই পিএলএফপির সদস্যরা মোট 3টি প্লেন হাইজ্যাক করে।
লায়লা খালেদের এবারের অপারেশন অবশ্য ব্যর্থ হয়। তার সহকর্মী পুলিশের গুলিতে নিহত হয় এবং তিনি নিজে ধরা পড়ে যান। কিন্তু অন্য দুটি প্লেন, একটি আমেরিকান, একটি সুইস, সফলভাবে হাইজ্যাক করে পিএলএফপির কর্মীরা জর্ডানের জারকা শহরের পরিত্যক্ত একটি সামরিক বিমান ঘাঁটিতে নিয়ে যায়। 3 দিন পর আরেকটি ব্রিটিশ বিমানও হাইজ্যাক করে একই এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়। 3 শতাধিক জিম্মির মুক্তিপণ হিসেবে পিএলএফপি ইসরায়েলি এবং পশ্চিমা কারাগারগুলোতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দাবি করে। একসাথে একাধিক বিমান ছিনতাইয়ের ঘটনা বিশ্বকে স্তম্ভিত করে দেয়। আন্তর্জাতিক চাপের মুখে জর্ডানীয় সেনাবাহিনী ডওসন্স ফিল্ড নামের বিমানবন্দরটি ঘিরে ফেলে, কিন্তু ওয়াদি হাদ্দাদ পিছু হটার মানুষ ছিলেন না। তিনি জর্ডানীয় সেনাবাহিনীর চিফ অফ স্টাফকে হুমকি দেন, তার বাহিনী যদি পিছু না হটে তাহলে তিনি প্লেনগুলো বোমা মেরে উড়িয়ে দেবেন। এবং জর্ডানীয় বাহিনী যখন পিছু হটতে অস্বীকার করে তখন সত্যি সত্যি 12ই সেপ্টেম্বর তিনি যাত্রীদেরকে বের করে সাংবাদিকদের টিভি ক্যামেরার সামনে প্লেন তিনটি বোমা মেরে উড়িয়ে দেন। পিএলএফপির এই নাশকতার ঘটনা বাদশাহ হোসেনের সামনে এক বিরল সুযোগ এনে দেয়। 16ই সেপ্টেম্বর তিনি দেশে সামরিক আইন জারি করেন, বেসামরিক সরকার ভেঙে দিয়ে সামরিক সরকার গঠন করেন এবং ফেদাইনদের স্বেচ্ছাচারিতার চূড়ান্ত অবসান ঘটানোর পদক্ষেপ নেন। 17 তারিখে সেনাবাহিনী চারদিক থেকে রাজধানী আম্মানে প্রবেশ করে এবং ফেদাইনদের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি ওয়াহদাত ক্যাম্পে আক্রমণ করে। কিন্তু ভেতরে ফেদাইনদের কাছেও ট্যাঙ্ক সহ বিপুল পরিমাণে গোলাবারুদ ছিল। তারা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। একই সাথে অন্যান্য শহরের ফেদাইনদের ক্যাম্পগুলোতেও যুদ্ধ ছড়িয়ে পড়ে। শীঘ্রই বিদেশিরাও এই সংকটে জড়িয়ে পড়ে। সিরিয়ান সেনাবাহিনী 3 শতাধিক ট্যাঙ্ক নিয়ে জর্ডানের দিকে অগ্রসর হয়। উপায়ন্তর না দেখে বাদশাহ হোসেইন আমেরিকা এবং ইসরায়েলের কাছে সাহায্য চান। আমেরিকা তাদের ষষ্ঠ নৌবহর নিয়ে জর্ডানের কাছাকাছি ইসরায়েলি উপকূলে গিয়ে উপস্থিত হয়। অন্যদিকে ইসরায়েলি বিমান বাহিনী অগ্রসরমান সিরিয়ান বাহিনীর উপর দিয়ে মহড়া দেয়। এই সুযোগে জর্ডানীয় বিমান বাহিনী সিরিয়ান বাহিনীর উপর হামলা করে। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে সিরিয়ান বাহিনী পিছু হটতে বাধ্য হয়। সিরিয়ানদের বিরুদ্ধে জয়লাভ করার পর জর্ডানীয় সেনাবাহিনী নবোদ্যমে ফেদাইনদের ক্যাম্পগুলোতে গোলাবর্ষণ শুরু করে। হাজার হাজার ফিলিস্তিনি নিহত হতে থাকে। আলোচনার জন্য সুদানের প্রেসিডেন্ট জাফর নিমেরির নেতৃত্বে আরব লীগের একটি প্রতিনিধি দল জর্ডানে আসেন। প্রতিনিধি দলের মধ্যে একজন ছিলেন কুয়েতের প্রতিরক্ষামন্ত্রী শেখ সাদ আবদুল্লাহ আল সাবাহ। তিনি ইয়াসির আরাফাতকে কুয়েতি শেখদের মতো আল খাল্লা পরিয়ে গোপনে তার সাথে করে উদ্ধার করে নিয়ে যান।
জর্ডানের অব্যাহত অভিযানের প্রতিবাদে আরব রাষ্ট্রগুলোতে নিন্দার ঝড় ওঠে। কায়রোতে আরব লীগের জরুরি অধিবেশন বসে। সেখানে লিবিয়া নেতা মুয়াম্মার আল গাদ্দাফির চাপে পড়ে জর্ডানের প্রধানমন্ত্রী পদত্যাগ করে বসেন। অন্যদিকে স্বজাতির উপর এই নির্মম অভিযান এবং হত্যাকাণ্ড মেনে নিতে না পেরে জর্ডানীয় সেনাবাহিনীর প্রায় ৩ শতাধিক ফিলিস্তিনি সেনা সদস্য পদত্যাগ করে। বাদশাহ হোসেন বাধ্য হন সমঝোতায় বসতে। ২৭শে সেপ্টেম্বর মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসেরের উদ্যোগে ইয়াসির আরাফাত এবং বাদশাহ হোসেন যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেন। কিন্তু ততদিনে নিহত হয়েছে অন্তত ৩,৫০০ ফিলিস্তিনি নাগরিক। ইয়াসির আরাফাত অবশ্য প্রথমে ২০,০০০ এবং পরে ১০,০০০ নিহতের অভিযোগ তুলেছিল, কিন্তু ফাতার অন্যান্য নেতাদের মতে এই সংখ্যা ছিল অতিরঞ্জিত। বাস্তবে তাদের হিসেবেও এই সংখ্যা ৫-৬ হাজারের বেশি না। অন্যদিকে জর্ডানীয় সেনাবাহিনীর নিহতের সংখ্যা ছিল ৫ শতাধিক। ২৭শে সেপ্টেম্বর আনুষ্ঠানিক যুদ্ধবিরতি হলেও সংঘর্ষ পুরোপুরি থামেনি। জর্ডানীয় বাহিনী ধীরে ধীরে অধিকাংশ ক্যাম্পের নিয়ন্ত্রণ নেয়। ১৩ই অক্টোবর হোসেইন এবং আরাফাত আরেকটি শান্তি চুক্তি করেন। এই চুক্তি অনুযায়ী আরাফাত সম্মত হন পিএলওর সদস্যরা জর্ডানের ভিতরে নিজস্ব ইউনিফর্ম পরিধান করবে না এবং প্রকাশ্যে অস্ত্র বহন করবে না। কিন্তু আরাফাত চুক্তিতে স্বাক্ষর করলেও পিএলওর অন্যান্য অঙ্গ সংগঠনগুলো, বিশেষ করে পিএফএলপি এবং ডিএফএলপি এই শর্ত মানতে রাজি ছিল না। তারা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। ততদিনে জামাল আব্দুল নাসের মৃত্যুবরণ করায় ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর মতো শক্তিশালী কোনো নেতাও ছিল না। ফলে হুসেইন পুনরায় পিএলওর বিরুদ্ধে অভিযান শুরু করে এবং ১৯৭১ সালের মাঝামাঝি নাগাদ ফেদাইনদেরকে জর্ডান থেকে পুরোপুরি উচ্ছেদ করেন। জুলাই মাসে সর্বশেষ ২,০০০ ফেদাইন জর্ডানীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করার পর তাদেরকে সিরিয়া হয়ে লেবাননে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়। ফেদাইনদের কাছে এটা এতটাই অপমানজনক পরাজয় ছিল যে অনেকে জর্ডানের কাছে আত্মসমর্পণ না করে নদী পেরিয়ে ইসরায়েলে গিয়ে আত্মসমর্পণ করে।